কাজ করতে গেলেই ঘুম পায়, এমন সমস্যা রয়েছে অনেকেরই। এমনকি বাসে বা ট্রেনে চড়েও ঘুমিয়ে পড়েন অনেকে। এ ধরনের সমস্যা থেকে হতে পারে মহাবিপদ। আপনি কি জানেন এ ধরনের সমস্যার পেছনের কারণগুলো আসলে কি? এ ধরনের সমস্যার পেছনের কারণ রয়েছে অনেক ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা। আজকে আপনাদেরকে এই সমস্যার পেছনের কারণগুলো সম্পর্কে জানাবো, যাতে করে আপনারা সহজেই এর সমাধান খুঁজে পান। ঘুম ঠিক রাখতে হলে সঠিক ডায়েট মেনে চলা জরুরি, কিন্তু খুব কম মানুষই আছেন রুটিন মেনে খাবার খান। কর্মচঞ্চল থাকতে হলে আপনার অবশ্যই ব্যালেন্স ডায়েট প্রয়োজন, তাহলে শরীরে এনার্জির ঘাটতি থাকবে না। স্বাস্থ্যকর খাবার থেকে আমাদের বেশি পছন্দ তেল, ঝাল, লবণ ও মশলাযুক্ত ফাস্ট ফুড। এই সমস্যার সমাধানে সবার প্রথমে আপনার ডায়েট চার্টে বদল আনতে হবে। প্রতিদিনের রুটিনে রাখতে হবে আটার রুটি, ঢেকি ছাটা চালের ভাত ও ফাইবারযুক্ত খাবার। সেই সঙ্গে খেতে হবে পর্যাপ্ত পরিমাণে শাক, সবজি, ফল, মাছ, মাংস, ডিম ও দুগ্ধ জাতীয় খাবার।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
যাদের রাতে ঘুম হয় না তাদের পরের দিন চোখে নিদ্রার রেশ থাকবেই। তাই রাতে ঘুম না হলে সবার আগে চা কফি খাওয়া বন্ধ করুন। ঘুমাতে যাওয়ার অন্তত ১ ঘন্টা আগে মোবাইল বা টিভির থেকে চোখ সরিয়ে নিন, তার বদলে বই পড়তে পারেন। মনে রাখবেন, দুশ্চিন্তাই মূল কারণ, কারণ দুশ্চিন্তার ফলে আমাদের শরীর থেকে সর্বক্ষণ বের হতে থাকে স্ট্রেস হরমোন, যার কারণেই আমাদের সারাক্ষণ ঘুম ঘুম ভাব পায়। আর তাই শরীরের এনার্জির ঘাটতি দূর করতে চাইলে অবশ্যই শরীরের স্ট্রেস কমাতে হবে। এই কাজে আপনাকে সাহায্য করবে কিছু মাইন্ডফুলনেস এক্সারসাইজ। এই ছিল আমাদের আজকের I tips. আমি Poly Karmakar ছিলাম আপনাদের সাথে। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং অবশ্যই সঙ্গে থাকবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটাল।